নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে ক্লাস ইলেভেন তথা একাদশ শ্রেণীর যে নতুন সেমিস্টার সিস্টেম ভিত্তিক যে পড়াশোনা, সেখানে কাজী নজরুল ইসলামের লেখা একটি কবিতা রয়েছে যার নাম সাম্যবাদী। এই সাম্যবাদী কবিতার মূল বিষয়বস্তু কী তাই নিয়েই আজকের আলোচনা। আলোচনা খুবই সংক্ষিপ্ত পরিসরের হবে। সকলকে Bangla Sahitya Charcha গ্রুপে স্বাগত জানাই এবং যে কথা বলবো, আমরা সাম্যবাদী কবিতার একেবারে লাইন ধরে আরও একটি আলোচনা আমরা পরবর্তীকালে রাখবার চেষ্টা করব। আজকে খুব সংক্ষিপ্ত পরিসরে বুঝে নেবার চেষ্টা করব সাম্যবাদী কবিতার বিষয়বস্তু। প্রথমেই বলে রাখি যে নজরুল ইসলামের লেখায় বারবার যেটা উঠে আসে তা হচ্ছে বিদ্রোহ, প্রতিবাদ। হ্যাঁ, প্রেমের কবিতা, রোম্যান্টিকতা তাঁর কবিতায় এসেছে, কিন্তু নজরুল ইসলামের পরিচিতি মূলত বিদ্রোহী সত্তার প্রকাশ হিসাবে। তার বিদ্রোহী কবিতার কথা আমাদের খুব মনে পড়বে, যেখানে তিনি বিদ্রোহ করছেন মানুষের বিরুদ্ধে যে কোনো রকমের অন্যায় তথা বঞ্চনার বিরুদ্ধে। এই যে অন্যায় বা বঞ্চনার বিরুদ্ধে যিনি কথা বলেন, মানুষের যে কোনো লাঞ্ছনার বিরুদ্ধে যিনি যখন কথা বলতে জানেন, তখন সেই নজরুল ইসলাম সাম্যবাদী কবিতায় আসলে মানুষকে জাত পাত ধর্মের নামে যেভাবে বিভাজিত করে রাখা হয় তার বিরুদ্ধে কথা বলেছেন। তিনি বলতে চেয়েছেন, গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে যায় সব বাধা ব্যবধান। এই যে তিনি বাধা ব্যবধান ঘুচিয়ে দিতে চাইছেন, কোন বাধা ব্যবধান, কোন সাম্যের গান তিনি গাইতে চাইছেন? আসলে তিনি যে সাম্যের গান গাইতে চাইছেন সেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান বলে কোনো আলাদা আলাদা ধর্মের পরিচয় থাকবে না, সেখানে পার্শ্বিক বলে কোনো পরিচয় থাকবে না, সেখানে মানুষের পরিচয় হবে শুধুমাত্র মানুষ হিসাবে। সেখানে তাকে জাতপাত ধর্ম দিয়ে ব্যাখ্যা করা হবে না। এই কবিতায় তিনি বারবার যে কথা বলতে চাইছেন যে তুমি বেদ, পুরাণ কিংবা ত্রিপিটক যে কোনো ধর্মগ্রন্থ পাঠ করে ধর্মকে বোঝার চেষ্টা করো, ঈশ্বরকে বোঝার চেষ্টা করো, কিন্তু ধর্মগ্রন্থ পড়ে কখনো ঈশ্বরকে বোঝা সম্ভব নয়। শাস্ত্রগ্রন্থ তোমাকে তোমার জীবন সম্পর্কে, তোমার ধর্ম সম্পর্কে কোনো তত্ত্বজ্ঞান দিতে পারে না। মানুষের প্রকৃত পরিচয় মানুষ নিজেই। মানুষের অন্তরের মতো বড় মন্দির মসজিদ আর কিছু হয় না। ঈশ্বরকে কোনো বাইরের মূর্তিতে নামে কখনোই ধরা ছোঁয়া যায় না। ঈশ্বরের অবস্থান মানুষের অন্তরে, তিনি এক এবং অদ্বিতীয় এবং তিনি প্রতিটি মানুষের মধ্যে একইভাবে বিরাজ করছেন। ঈশ্বর মানুষের অন্তরের যে মন্দির, হৃদয়ের যে মন্দির, সেই মন্দিরে বিরাজ করেন। সেখানেই তো আমাদের যিনি রাখাল বালক গরু চড়িয়ে বেড়ান, যিনি বাঁশি বাজান, সেই কৃষ্ণ সেখানে দাঁড়িয়েই তো গীতার পাঠ আমাদের শুনিয়েছেন।
সেখানে বসেই তো ঈশা মুসা সত্যের সাধনা করেছেন। অর্থাৎ তিনি বলতে চাইছেন, যাদেরকে আমরা বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের তরফ থেকে সেই ধর্মের নবী বা গুরু বা দেবতা রূপে জানি, প্রধান প্রধান রূপে, তাদের সাধনা কিন্তু অন্তরের সাধনা। অন্তরের ধ্যান করেই শাক্যমুনি একদিন রাজ্যপাট ছেড়ে মানুষের কণ্ঠস্বর শুনে তিনি সব কিছু ত্যাগ করে চলে গিয়েছিলেন। অর্থাৎ এই সমস্ত কথা বলে আমাদেরকে সাম্যবাদী কবি নজরুল কি বোঝাতে চাইছেন? তিনি যে কথা বলতে চাইছেন যে মানুষ তার ঈশ্বর সাধনার অবলম্বন হওয়া উচিত তার অন্তর। বাউল সাধনায় বারবার আমরা দেখব দেহ সাধনার কথা, মনের মানুষের সাধনার কথা। সেখানে বারবার যে কথার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহাই আছে দেহ ভাণ্ডে। অন্তরের মধ্যে ঈশ্বর বাস করেন, তার কোনো রূপ হয় না। তাকে অন্তর দিয়ে, হৃদয় দিয়ে, হৃদয়ের ভালোবাসা ভক্তির উপাচার দিয়ে তাকে সাধনা করতে হয়। বাইরের কোনো আচার সংস্কার দিয়ে পাওয়া যায় না। আমাদের ধর্মগ্রন্থ, সে যে ধর্মগ্রন্থই হোক, ত্রিপিটক হোক, বাইবেল হোক, পুরাণ হোক, বেদ হোক, তা কি ঈশ্বরকে ব্যাখ্যা করতে পারে? এইসব পড়াশোনা করা, এইসব পিঠে বয়ে নিয়ে যাওয়া, এ তো মগজের পণ্ডশ্রম। এই সব থেকে বেরিয়ে আসো, অন্তরের মধ্যে ঈশ্বরকে সাধনা করো। ঈশ্বর অন্তরে রয়েছে, তাকে কোনো শাস্ত্রজ্ঞান দিয়ে দেখার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ সাম্যবাদী কবি নজরুল এই কবিতার মধ্যে যে কথা বলতে চাইছেন যে মানুষকে, এই যে এক একটা মানুষকে আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম আলাদা আলাদা ধর্মের পরিচয় চিহ্নিত করি, তাদের আলাদা আলাদা শাস্ত্রগ্রন্থের কথা আমরা বলি, তাদের আলাদা আলাদা দেবতার কথা আমরা বলি। এই দেবতা যদি এক এবং অদ্বিতীয় হন, তাকে যদি কোনো শাস্ত্রগ্রন্থ দিয়ে ব্যাখ্যা করাটা পণ্ডশ্রম হয়, তিনি যদি শুধুমাত্র মানুষের অন্তরেই রয়েছেন, ব্যাপারটা এরকমই হয়, এবং শুধু তোমার আমার নয়, গোটা বিশ্বের সকল মানুষের মধ্যে তিনি একইভাবে বিরাজ করছেন, সেই হৃদয়ের দেউলে গোটা বিশ্বের দেবতাদের আসন পাতা রয়েছে, এটাই যদি সত্য হয়, তার মানে তো ঈশ্বর এক এবং অদ্বিতীয় এবং তিনি প্রতিটি মানুষের অন্তরের মধ্যে রয়েছেন। তাহলে ঈশ্বর যদি এক হন, ধর্মগ্রন্থ দিয়ে যদি ঈশ্বরকে, ধর্মকে ব্যাখ্যা করা পণ্ডশ্রম হয়, তাহলে ঈশ্বরের নাম করে, ধর্মগ্রন্থের নাম করে যে বিভাজন রেখা আমরা মানুষের সঙ্গে মানুষের করে থাকি, মানুষকে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এই বিভাজন রেখায় বিভাজিত করি, সেগুলো তো অর্থহীন হয়ে গেল। তার মানে মানুষের কোনো জাত হয় না, মানুষের কোনো ধর্ম হয় না, মানুষের একটাই পরিচয়, তিনি হচ্ছেন মানুষ। এই যে মানুষকে জাত পাত, ধর্ম, ঈশ্বর, ধর্মশাস্ত্র এইগুলোকে আমরা বেঁধে দিয়ে মানুষকে যে বিভাজন রেখায় বিভাজিত করি, এটার বিরুদ্ধেই কথা বলেছেন কাজী নজরুল ইসলাম। তার সাম্যবাদী কবিতার মূল সুর জাত পাত, ধর্মবিশ্বাস, দেববিশ্বাস সমস্ত কিছুকে দূরে সরিয়ে ফেলে মানুষকে শুধুমাত্র মানুষের পরিচয়ে প্রতিষ্ঠিত করা।
তিনি সেই কবি যিনি বিদ্রোহী কবিতায় আমরা আগেই বলেছি মানুষের সকল প্রকার কুসংস্কার, জাতপাত, ধর্ম, যে কোনো রকমের গোঁড়ামি, যে কোনো রকমের শাসন, যা কিছু মনুষ্যত্বকে খাটো করে তার বিরুদ্ধে কথা বলেছেন তিনি বিদ্রোহী কবিতায়। তাই তো তিনি বলেন, বিদ্রোহী আমি রণক্লান্ত, আমি সেই দিন হবে হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। এই যে উৎপীড়িতের বিরুদ্ধে, উৎপীড়িতের যারা উৎপীড়িত হচ্ছে এবং যারা উৎপীড়ন করছে, সেই উৎপীড়িত মানুষের পাশে থেকে যারা উৎপীড়ন চালাচ্ছে তাদের বিরুদ্ধে যিনি কথা বলেন, সেই বিদ্রোহী কবি সাম্যবাদী কবিতায় সেই লাঞ্ছিত মানুষকে তার ধর্ম জাতপাতের ঊর্ধ্বে মানুষের মহিমায়, শুধুমাত্র মানবতার দিক থেকে, মানব জাতির নিরিখে একটাই পরিচয় তাদেরকে প্রতিষ্ঠিত করতে চাইছেন যে মানুষের পরিচয় সে হিন্দুও নয়, বৌদ্ধও নয়, মুসলিমও নয়, খ্রিস্টানও নয়, সে শুধু মানুষ। তোমরা যে শাস্ত্রগ্রন্থের দোহাই দিয়ে ধর্মের বিভাজন করো, দেবতার বিভাজন করো, সে সব পণ্ডশ্রম, সব শাস্ত্র, সব ধর্ম, সব তীর্থক্ষেত্র, সে তোমার মদিনা হোক, সে তোমার বুদ্ধগয়া হোক, সে তোমার কাশী হোক, সে তোমার বৃন্দাবন হোক, তোমার হৃদয়ের থেকে বড় বৃন্দাবন আর কিছু নেই। এখানেই কৃষ্ণলীলা খেলা করেছেন। এই অন্তরের দিকে ডুব দাও, সেখানেই তুমি ঈশ্বরকে পাবে। অর্থাৎ অন্তর যদি একমাত্র পবিত্র তীর্থক্ষেত্র হয়, সেই সাধনায় যদি জীবনের অবলম্বন হয়, তাহলে সমস্ত বাহ্য সংস্কার ছেড়ে মানুষকে সমস্ত ধর্ম, জাতপাত, শাস্ত্রগ্রন্থের সংস্কার থেকে বের করে নিয়ে এসে মানুষকে শুধুমাত্র মানুষের মর্যাদায় প্রতিষ্ঠিত করো। সাম্যবাদী কবিতার মূল সুর মানুষের পরিচয়, মানুষ, কোনো ধর্ম বা জাতপাত বা দেববিশ্বাস এই সব কিছু দিয়ে মানুষকে বিভাজিত করে রাখা যায় না। মানুষ তার একটাই পরিচয় হোক, সে মানুষ, এবং তার একটাই জাতি পরিচয় হোক, সে মানব জাতির অন্তর্ভুক্ত। সাম্যবাদী কবিতার লাইন ধরে আলাদা করে আলোচনা আমরা পরবর্তী আলোচনায় নিয়ে আসবো কোনো একদিন। আজকের সাম্যবাদী কবিতার মূল বিষয়বস্তু নিয়ে আমাদের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।